এগুলো হচ্ছে গিটের, এইটা হচ্ছে অহংকারের থেকে জন্মাচ্ছে। অহংকার তখন গিট ফেলে ফেলে আমাকে বেঁধে রাখছে। বলে আমি কি করে এর থেকে মুক্ত হব? মুক্ত হওয়া কি যায় না? মা বলছেন যায়। কিভাবে মুক্ত হতে হবে? এই শক্ত আবরণটাকে, অহংকারের শক্ত আবরণটাকে ভেঙে ফেলতে গেলে আমাদের কি করতে হবে? মা তো খুব বাস্তববাদী, জীবনে চলার পথে আমাদের পথ বলে দিচ্ছেন, লক্ষ্য যেমন নির্দেশ করেছেন। মাকে যখন কেউ প্রশ্ন করছে, মা কি করে এই অহংকারের গিটকে কেটে ফেলতে পারি, স্বাভাবিক এই প্রশ্নটা আমার মনে আমি করলাম, দেখি সেই প্রশ্ন একজন করেছে, কি করে এটা কাটা যায়? মা বলছেন হেসে, একটা তরবারি দিয়ে আঘাত করো। যখন সেটা সম্বন্ধে তুমি সচেতন হয়েছ, সাধারণত সচেতনতা আসে না, আমরা যে বাধা আছে এ সচেতনতা আমাদের আসে না। আমাদের যা কিছু হয় আমরা তা খুব স্বাভাবিক বলেই মনে করি। বস্তুত খুব স্বাভাবিকই, কোনো অস্বাভাবিক আমরা দেখতে পাই না নিজেদের জীবনে। কিন্তু আমরা এও ভাবি যে অস্বাভাবিকতা যেমন নেই, জিনিসগুলো বেশ ভালোই। কাজেই প্রথমে কি করতে হবে মা বলছেন, খুব স্বচ্ছ দৃষ্টি থাকতে হবে। এটা বুঝবে যে এইসব গ্রন্থির বন্ধন এসে বন্দী হয়ে আছে, এটা আমাকে বুঝতে হবে, একটা বন্ধন আমাকে বেঁধে রেখেছে, বন্ধনে আমি আবদ্ধ। এটা জ্ঞান হতে হবে আগে প্রথম। সেটা জ্ঞানের জন্য আমার কি দরকার? নিজের ভেতরে তাকানো, নিজেকে দেখা, নিজেকে বোঝা। একটা কিছু খুব শক্তভাবে আমাদের এঁটে আছে, তাকে নাড়ানোর চেষ্টা করে আমি পারছি না, তখন তাকে কি ভাবতে হবে কি? তখন সে কল্পনা করে যার ইচ্ছা শক্তিটা একটা খুব ধারালো তরবারি, ধারালো তরোয়াল, আমার ইচ্ছা শক্তি দিয়ে আমি এটা কাটবো। তারপর সমস্ত শক্তি নিয়ে গ্রন্থির ওপর আঘাত করে। মনে মনে অবশ্য সত্যি সত্যি কেউ তরবারি নেয় না, এতে কিছু, তবে এতে কিছু ফল হয়। আমি এটাকে কাটবো, এই বন্ধন থেকে মুক্ত হব, এই ইচ্ছাতেও কিছু ফল হয়। মা তো ভীষণ পজিটিভ।
আবার বলছেন এইটা তুমি কাজটা মনঃসমীক্ষণের দৃষ্টিকোণ থেকেও করতে পারো। এই গ্রন্থির মধ্যে কি কি আছে, এই যে বললাম, সমস্ত উপাদানগুলি খুঁজে বার করো। আমার কিসের এত অহংকার? আমার স্বাস্থ্যের, আমার রূপের, আমার অর্থের, আমার সম্মানের, আমার পদমর্যাদার, আমার কিসের মধ্যে আছে খুঁজে বার করতে হবে। বার করো সমগ্র মণ্ডলটা। মণ্ডল মানে এটা ঘিরে রেখেছে আমাকে যে মণ্ডলীটা, সেই মণ্ডলীটা আমাকে খুঁজে বার করতে হবে। তার মধ্যে কি কি আছে? প্রতিবন্ধকতা, অভ্যাস, পক্ষপাত এবং আরো সব যা কিছু তোমাকে সংকীর্ণভাবে বদ্ধ করে রেখেছে। তারপর তুমি সব জানতে পারো। একাগ্র হয়ে, একাগ্র হলেই জানা যায় না, একাগ্র হয়ে ভগবানের শক্তি ও করুণা আহ্বান করতে পারো। একাগ্র হয়ে ভগবানের শক্তি ও করুণা আহ্বান করতে পারি, প্রার্থনা করতে পারি। এইখানে সমর্পণ কথাটা আসছে, নিজের কাছে ভগবানের কাছে নত হতে পারি। আমি নিজে নিজে আমাকে মুক্ত করব, এটা তো বিশাল অহংকার। মা বলছেন এটা শুধু ইচ্ছা শক্তিটা থাকলে এটা থেকে আমি মুক্ত হতে চাই। খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কেউ যাচ্ছে, সাংসারিক ব্যাপারে, অভাবের ব্যাপারে, অসম্মানের ব্যাপারে, আমি রোগের ব্যাপারে, শোকের ব্যাপারে, জীবন জর্জরিত হয়ে যাচ্ছে, তখন তাকে ইচ্ছা করতে হবে আমি এর থেকে মুক্ত হতে চাই, তবে ভগবানের করুণা ও শক্তি কাজ করবে। আমি যদি না চাই, তিনি বলবেন যে কি দরকার, তোমার তো সে কেউ চাইছে না। সেই জন্য না গল্প আছে না, নারায়ণ লক্ষ্মী দুজনে বৈকুণ্ঠে বসে আছেন। তা লক্ষ্মী বলছেন তোমার একজন ভক্ত খুব কষ্ট পাচ্ছে, দরিদ্র সে, তুমি তাকে কেন অর্থ দাও না? মা লক্ষ্মী প্রশ্ন করছেন নারায়ণকে। নারায়ণ বলছে তুমি দিয়ে দেখো সে গ্রহণ করে কিনা। তখন লক্ষ্মী দেবী কি করলেন, লক্ষ্মীকে বলছে দেখো পরীক্ষা করে আমি দেখাচ্ছি তোমাকে, তার দারিদ্র ঘোচাবার ইচ্ছাটা আছে কিনা। বলছেন একটা মোহরের পুঁটলি রাস্তায় ফেলে রাখছি। লক্ষ্মীকে মা লক্ষ্মীকে ভগবান নারায়ণ বলছেন এখানে একটা ফেলে রাখলাম, দেখো কি হয়, লক্ষ্য রাখো। তখন বলছেন যে সেই লোকটি, সে ব্রাহ্মণ, গরিব ব্রাহ্মণ, সে রাস্তা হাঁটছিল নিজের মনে, ঠিক যেখানে পুঁটলিটা রয়েছে সেখানে সে চোখ বন্ধ করে ফেলল, দেখলো না।
আমি তখন এইটুকু রাস্তা আমি চোখ বন্ধ করে হাঁটতে পারি কিনা নিজেকে পরীক্ষা করে দেখছে, সে পেরিয়ে গেল। তখন নারায়ণ বললেন, দেখেছো তার কেন দারিদ্র যায় না? তার ইচ্ছা নেই দরিদ্রতা থেকে মুক্তি হওয়ার জন্য। আমি তাকে দিলাম, সে গ্রহণ করতে পারলো না। মা বলছেন গ্রহিষ্ণুতা দরকার। বন্ধন কাটার জন্যে তোমার সামনে যদি কেউ এসে তোমার বন্ধনকে মুক্ত করতে চায়, তাকে তোমার গ্রহণ করতে হবে, যে রূপেই সে আসুক না কেন। জানতে হবে ভগবানের করুণাই রূপ ধরেছে। তাই জন্য বলছেন, মা বলছেন, করুণাকে আহ্বান করতে পারো, একাগ্র হয়ে ভগবানের শক্তি ও করুণাকে আহ্বান করতে পারো। আমাদের যে একাগ্রতার শক্তি আছে, আবার অন্তর্মুখীন হয়ে যে নিজেকে দেখা, তারও একটা শক্তি আছে। কি শক্তি? অনির্বাণজি বলেছেন এটা, যে অন্তর্মুখী শক্তি হচ্ছে বেদ শক্তি, যুদ্ধ করে যা, ভেদ করে যায়। আর একাগ্রতার শক্তি হলো ঊর্ধ্ব দিকে যে আমাকে নিয়ে যায়, আমাকে আমার অবস্থা থেকে উচ্চতর স্থিতিতে আমাকে নিয়ে যায়। এটা দুটো শক্তি আছে। তাহলে এই দুটো শক্তি কখন কাজ করে? তখনই কাজ করবে, এই যে মায়ের কথা যে পড়ছি, আঘাত করো সেই সব জিনিসপত্রের ওপর যারা পরস্পরের সঙ্গে শক্ত হয়ে সংলগ্ন, যে কোনো কিছুই তাকে আলাদা করতে পারে না, তার উপর তোমাকে আঘাত করতে হবে। এটা তো একটা বাক্য, মায়ের মুখের বাণী। তাহলে এটার যে অভিধা শক্তি বাক্যের, মানে বাক্যগুলো, শব্দগুলোর যা অর্থ আমি বুঝলাম, আমাকে যা ঘিরে আছে, শক্ত করে রেখে আছে আমার মধ্যে, তাকে আমাকে আঘাত করতে হবে। কিন্তু না, এর যে ব্যঞ্জনা শক্তি আছে, শব্দের অভিধা শক্তির আড়ালে, তাতে আমাকে একাগ্র হতে হবে, তাতে আমাকে একাগ্র হতে হবে সেইটার ব্যঞ্জনা শক্তির উপরে। মানে এখানে মা কি বলতে চাইছেন, মায়ের ভাবটা কি, সেইটা আমাকে বুঝতে হবে।